আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। মূলত আমি বকনা নিয়েই কাজ করি। সর্বোচ্চ মানসম্মত একটি বকনা দেখতে পাচ্ছেন, এটা বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি। আপনার একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট আছে ফ্রিজিয়ান আর পঁচানব্বই পার্সেন্ট আছে আপনার জার্সি। দেখুন জার্সির মাথার শেপটা একদম ছোট, মাথায় দেখেন মাঝখানে একদম ঢালু, চোখগুলো অনেক বড়, কানটা দেখেন একদম হরিণের মতন খাড়া, ছোট কান, আর চামড়াটা দেখা যাচ্ছে একদম পাতলা, খুবই হাই পার্সেন্টের। এর মায়ের দুধের রেকর্ড আপনার বত্রিশ তেত্রিশ লিটার। দেখুন এক বিন্দু নাভি কম্বল নেই। পিছনের শেপটা দেখেন অনেক সুন্দর, আর লুকটা দেখেন অনেক সুন্দর লুক। মাথার শেপটা দেখেন একদম ছোট, হালকা একটু ঝুটিও আছে, মাত্র কলিশিং উঠতিছে, একদম সুস্থ সবল। টিকা ও ভ্যাকসিন সব ধরনের ভ্যাকসিন করা আছে, কৃমি ডোজ, লেবাটনিক জিঙ্ক করা আছে। দেখেন খুবই চঞ্চল টাইপের, আর তলা মাশাআল্লাহ তলাটা অনেক সুন্দর, চারটা বাটও অনেক দূরত্ব। নেসটা দেখেন একদম ছোট, পিছনের শেপটা দেখেন কতটা উঁচা, একদম পিছন থেকে লীল দ্বারা একদম স্ট্রেট। দেখেন একদম ভি প্যাটার্নের একটা বাচ্চা, থায়ে কোনো মাংস নেই, খুবই হাই পার্সেন্টের। এর মায়ের দুধের রেকর্ডটা আপনার বত্রিশ থেকে তেত্রিশ লিটার, আর এটার আনুমানিক বয়স আপনার বারো থেকে তেরো মাস। প্রথম হিটে আসছিল, সিমেন্ট দেওয়া হয় নাই, আশা করি যে আবার চলে আসবে, আসলে যে কোনো টাইমে চলে আসবে, তারপর সিমেন্ট দেওয়া যাবে। একটা বকনার প্রাপ্ত বয়স না হলে তো সিমেন্ট দেওয়া ঠিক না। একটা বাছুরে অবশ্যই প্রাপ্ত বয়স হলে সিমেন্ট দিবেন আপনারা, তবে ওই সিমেন্টগুলো রাখবে। আর প্রাপ্ত বয়স না হলে জরায়ুটা আপনার একদম পোক্ত হয় না, একদম কাঁচা হয়ে থাকে, এই জন্য প্রাপ্ত বয়স হওয়ার পর গাছ সিমেন্ট দিতে হয়। আর পিছনের শেপটা দেখেন কতটা ভরে, একদম ডাবল বডির বকনা, একদম পিসাবের ধার থেকে তলার শেপটা নামছে। মাশাআল্লাহ তলাটা কিন্তু অনেক অনেক ভালো তলা। এইগুলো আপনার মনে করেন যে বাচ্চা দেওয়ার সময় হলে এগুলো অনেক তলা হবে, শুতে পারবে না। এই ভিডিওতে আমি আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সির যে মিশ্রিত থাকলে কেমন দুধ হয়, কেমন বডি স্ট্রাকচার হয়, এই ভিডিওতে আমি একটা গাভীর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, লাস্টে এই ভিডিওটা দেওয়া আছে যে একটা জার্সি আর ফ্রিজিয়ান ক্রস থাকলে কেমন কেমন দুধ হয় বা কেমন বডি স্ট্রাকচার আসে, কেমন তলার শেপ আসে, সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো।
তো দেখেন সর্বোচ্চ, আমার দেখা সর্বোচ্চ হাই পার্সেন্ট এই বকনাটি। এই বকনাটি মনে করেন আপনার বাচ্চা দেওয়ার সময় হলে এ বাচ্চা দিলে এই গরুগুলো থেকে আপনার ফার্স্টেই পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ পাবেন। সর্বোচ্চ মনে করেন আপনার সাতাশ আঠাশ কেজি পেতে পারেন, কিন্তু নর্মাল আপনার পঁচিশ কেজি ধরে রাখেন, পঁচিশ কেজির নিচে থাকবে না। খুবই হাই পার্সেন্ট একটি জার্সি। আর এই বকনাটাই কেউ যদি কিনতে চান এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, হালকা কিছু আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো যে গাভীটার কথা বললাম সেই গাভীটি চলেন আমরা দেখে আসি। খুবই হাই পার্সেন্ট একটি গাভী, জার্সি ফিজিয়ান করস দেখতে পাচ্ছেন, একদম জার্সি ফিজিয়ান অরিজিনাল জার্সি আর ফিজিয়ান করস। আপনি এই জন্য আমি কিন্তু ভিডিওতে বলি যে ভালো মানের জার্সি আর ফিজিয়ান পাইলে আপনি অবশ্যই বকনাগুলো সংগ্রহ করবেন বা গাভীগুলো সংগ্রহ করবেন। এই গাভীর থেকে মনে করেন আপনার আটত্রিশ লিটার পর্যন্ত দুধ হয়, আটত্রিশ লিটার। এখন কিন্তু প্যাগনেট, এখনও আপনার বিশ পঁচিশ দিন সময় আছে এই গাভী বাচ্চা দিবে। এই বাচ্চা গাভীর থেকে আপনার আটত্রিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে, তিন বেলা দোহান করছে। খুবই হাই পার্সেন্ট দেখেন জার্সি আর ফিজিয়ান করছে। এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে নব্বই পার্সেন্ট আপনার জার্সি আছে।